কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1 এর 6 নম্বর অঙ্কের সমাধান করাবো। এটি আমার 4.1 অনুশীলনীর 11 নম্বর ভিডিও। তো এই ভিডিওতে আমি 6 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো অঙ্কের সমাধান করানোর আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা অঙ্কের সমাধানে যাই। আমাদের এখানে আছে 6 নম্বর অঙ্কে a plus 1 by a equal 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। তো আমাকে এখানে মান নির্ণয় করতে বলছে। দেখো আমরা এই অঙ্কটা দুইটা সিস্টেমে করতে পারবো, দুইটা নিয়মে করতে পারবো। তো আমরা দুইটা নিয়মই দেখাবো। চলো প্রথমে আমরা একটা নিয়ম দিয়ে শুরু করি। তো এই অঙ্কটা লেখার শুরুতে আমাদের সমাধানের শুরুতে লিখতে হবে দেওয়া আছে, যে জিনিসটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি? দেওয়া আছে এই যে a plus 1 by a equal 4 সেটা দেওয়া আছে, সেটা লিখে নেব যে a plus 1 by a সমান সমান 4, এটা আমরা লিখে নিলাম। এখন আমাদের প্রদত্ত রাশি সেটা আমরা লিখে নেই। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটি? প্রদত্ত রাশি হচ্ছে এটা, তো লিখে নিই a to the power 4 plus 1 by a to the power 4। দেখো এটাকে আমার সূত্রে ফেলাইতে হবে, এটাকে আমার সূত্রে ফেলাইতে হবে, সেটা কোন সূত্র? A square plus B square সূত্রে ফেলাইতে হবে। এটাকে আমার a square plus b square তৈরি করতে হবে। চলো তাহলে আমরা দেখো এই এ স্কোয়ার এবং এখানে যদি হোল স্কোয়ার দিই, এ স্কোয়ার হোল স্কোয়ার দিলে a to the power 4 হয়, দুই দুগুণে কত 4, তাই আমরা এটা দিতে পারি, প্লাস এই প্লাসটা দিয়ে দিলাম। এখন এখানেও সেম ভাবে এ স্কোয়ার এর হোল স্কোয়ার দিলে আমরা কি এটা আমরা দিতে পারি কি, এই যে 1 by a square whole square দিতে পারি। দেখো এখন এটা কিন্তু আমার এই এটাকে যদি আমি এ মনে করি এবং এটাকে যদি বি মনে করি তাহলে আমরা এটা কি হলো a square plus b square সূত্র। তো a square plus b square সূত্র কি? A square plus b square সূত্র দুইটা সূত্র আছে, আমরা একটা সূত্র লিখব। দেখো আমরা কোন সূত্রটা ফেলাবো এখানে, আমরা অবশ্যই যেহেতু প্লাসের আছে তো অবশ্যই আমরা প্লাসের সূত্রে ফেলাবো। তো চলো এখানে আমি সূত্রটি লিখে দিচ্ছি। দেখো a square plus b square সমান সমান a plus b minus 2ab। আরেকটি সূত্র আছে a square plus b square সমান সমান এ মাইনাস বি এর whole square plus 2ab। তো দেখো আমরা এখানে দুইটা সূত্র আছে, তো আমরা এই উপরের সূত্রটা নেব, আমরা উপরের সূত্র, এটা মাইনাস। চলো তাহলে আমরা সূত্র লিখে ফেলি। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, তাহলে কি এ স্কোয়ার, তাহলে এটা কি হবে এ ওয়ান বাই এ, এটা হলো কি এই এ প্লাস বি এর হোল স্কোয়ার হলো, তারপর এই যে মাইনাস, এই মাইনাস দেবো, তারপরে 2ab, তাহলে এখানে 2 দেবো, এ হচ্ছে কি এ স্কোয়ার, বি হচ্ছে কি one by a square, one by a square. এখন এ স্কোয়ার এ স্কোয়ার কিন্তু বাদ যাবে। দেখো এটাও কিন্তু আবার সেই এ প্লাস এই আমার সূত্রে পড়ছে, a square plus b square সূত্রে পড়ছে, এটাকে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি ধরে, তাহলে কি এ স্কোয়ার সূত্রে পড়ছে। তো আমরা সেম সূত্র আবার লিখে নিব, a plus b sorry one by a এর whole square minus 2ab, এই স্কোয়ারটা আমরা দিয়ে দিব, এরপর আছে মাইনাস টু, মাইনাস টুটা দিয়ে দেবো। A plus one by a, a plus one by a এর কিন্তু মান আছে দেখো এই যে 4, সেই মানটা এখানে আমরা বসিয়ে দেবো, লিখে দিলাম 4, এরপর স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, এরপরে এই মাইনাস মাইনাস দিলাম, এই 2 2 দিলাম, এই এ এ এ বাদ যাবে, এরপরে এই হোল স্কোয়ার আছে এটাকে হোল স্কোয়ার দিয়ে দিলাম, এখানে কি মাইনাস টু আছে মাইনাস টু দিয়ে দিলাম। চার চারে কত হয় 16, মাইনাস টু এর উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম, এরপরে দেখো এই মাইনাস টু, এখন আছে এখানে এই যে তোমার 16 থেকে যদি 2 বাদ যায় থাকবে 14, এ স্কোয়ার স্কোয়ার দিয়ে দেবো, এরপরে আছে মাইনাস টু মাইনাস টু দিয়ে দিলাম, 14 স্কোয়ার করলে হবে 196, এখান থেকে আমরা 2 মাইনাস করব, তো এখানে কত হলো 194, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এটা আমরা অঙ্ক করে ফেললাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো এই অঙ্কেরই আর একটা নিয়ম আছে, সেই নিয়মটা তোমাদের শিখিয়ে দিচ্ছি। এখানেই আমরা এখানে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে সেটা লিখবো। এখানে কি আছে a plus one by a সমান সমান 4টা আছে, এটা আমরা লিখে নেব। এখন দেখো a plus one by a এর বর্গ করব, উভয় পক্ষকে আমরা বর্গ করব, উভয় পক্ষকে আমরা বর্গ করব, তো উভয় পক্ষকে আমরা বর্গ করে নিলাম। দেখো এটাকে আমরা যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে এটা কি প্লাস হোল স্কয়ার সূত্র হলো না, তো আমরা এ প্লাস হোল স্কয়ার সূত্র, তাহলে এ প্লাস হোল সূত্র কি a square plus 2ab plus b square. এখানে কি আছে? ফোর স্কোয়ার আছে, তো চার চারের কত হলো? 16। দেখো এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আমরা লিখলাম, এই এ বাদ যাবে এবং এখানে প্লাস টু আছে, এরপরে কি আছে? প্লাস, এখানে ওয়ান বাই এ স্কোয়ারটা লিখবো কি হবে? এ স্কোয়ার সমান সমান কি হবে? 16। দেখো এখানে এ স্কোয়ার আছে, এখন এইটাকে আমি পাশাপাশি নিয়ে আসবো, ওয়ান বাই এ স্কোয়ার, এই প্লাস টু আছে, এটা সমান সাইনের ওপারে পার করে দেবো, এটা হয়ে যাবে কি মাইনাস টু, কারণ সমান সাইনের এপারে উপরে পার করলে সেটা কি হয়ে যায়? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তো এখানে প্লাস টু আছে, পাশে নিয়ে আসলে এটা মাইনাস হয়ে যাবে। চলো এখন a square plus one by a square সমান সমান 16 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত? 14। এখন এটাকে আমরা আবার বর্গ করব, আবার বর্গ করব উভয় পক্ষকে। দেখো বর্গ করে দিলাম। তো এখন সেমভাবে এটা এ এটা বি, তাহলে কি হলো? A square plus 2ab plus b square, আর এখানে হচ্ছে 14-র স্কোয়ার, 14-র স্কোয়ার। দেখো এখানে এ স্কোয়ার করলে হবে a to the power four, a a বাদ যাবে, থাকবে এখানে টু এবং প্লাস এখানে কি আছে one by a to the power four হবে, সমান সমান কত হচ্ছে 196। 14-র স্কোয়ার করলে 196 হয়। দেখো a to the power four plus এখানে এটা লিখবো যে one by a to the power four সমান সমান এই 196, এখানে প্লাস টু ছিল, পাশে নিয়ে আসবো হয়ে যায় মাইনাস টু। সুতরাং এখন কি হবে? A to the power four plus one by a to the power four, 196 থেকে 2 বাদ দিলে হবে 194। দেখো এটা আমাদের এখানে মান নির্ণয় করা হয়ে গেল। তো এটা এভাবে করতে পারি আমরা। দেখো এখানে এই অ্যান্সারটা হচ্ছে 194, এখানে এটা হচ্ছে, আমাকে বলছিল কিন্তু যে a to the power four plus one by a to the power মান নির্ণয় করো। তো এখানে আমি এ টু the power four এ টোটালে ভাঙাইছি, ভাঙাই আমরা এখানে মানটা নিয়ে আইছি, অ্যান্সার আছে শুধু এটা। আর এখানে আমার যে দেওয়া অংশটা ছিল, দেওয়া অংশ থেকে আমার ডিরেক্ট আমি এটা সমান সমান কি হয় সেটা তোমাদের এখানে দেখিয়ে দিলাম। তো এই এভাবে করার পরে তোমরা এখানে লিখবা যে এখানে যেহেতু মান নির্ণয় করতে বলছে, এখানে লিখবা যে সুতরাং নির্ণেয় মান হচ্ছে 194। বুঝছো? দেখো কত সহজ হয়ে গেল, আমরা একটু চিন্তা করলেই আমরা অঙ্কটি পারবো। তো এই অঙ্কটি দেখে তোমরা অবশ্যই বুঝছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। এবং শেষ করার আগে তোমাদের কাছে আমার আবারও একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much.